গ্যাস কেওয়াইসির ফাঁদ, প্রতারকদের হাতে ৮১ হাজার টাকা খোয়ালেন কেবল ব্যবসায়ী। গ্যাস সংস্থার নামে ফোন করে কেওয়াইসি আপডেটের আছিলায় এক কেবল ব্যবসায়ীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও ৮১,০৯৭ টাকা। প্রতারণার শিকার হওয়া ওই ব্যবসায়ীর নাম সঞ্জয় কুমার বিশ্বাস, যিনি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়ার বাসিন্দা। ইতিমধ্যেই তিনি দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান। জানা গিয়েছে, এদিন সকালে এক ব্যক্তি গ্যাস ডিস্ট্রিবিউটর এজেন্সির কর্মী পরিচয় দিয়ে তাকে ফোন করে। বলা হয়, বহুদিন ধরে তার গ্যাসের সাবসিডির টাকা ঢুকছে না, তাই কেওয়াইসি আপডেট করতে হবে। প্রতারকরা কিছু নথি হোয়াটসঅ্যাপে পাঠানোর নির্দেশ দেয়। সঞ্জয়বাবু নির্দিষ্ট নথিগুলি পাঠানোর কিছুক্ষণের মধ্যেই তার দুটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৮১ হাজার টাকা তুলে নেয় প্রতারকরা। চিকিৎসার জন্য জমানো টাকা খোয়া যাওয়ায় তিনি অসহায় হয়ে পড়েছেন। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে সঞ্জয় কুমার বিশ্বাস কি জানাচ্ছেন?
কি হয়েছে? কি কি অভিযোগ জানালেন থানায়?
সকালবেলা একটা ফোন আসলো আমার মোবাইলে, বলছে রত্না গ্যাস থেকে বলছি, বলছে আপনার অনেকদিন ধরে গ্যাসের টাকা ঢোকেনি, গ্যাসের টাকা ঢুকবে আপনি। আমার ছেলেকে তখন ফোনটা দিলাম, ফোন অত ঘাটাঘাটি করি না, ছেলেটাকে দিলাম, ছেলেটাকে দিয়ে সব কিছু শেয়ার করে নিয়ে ও হাতাহাতি করে সব ওটি শেয়ার করে দিল। হোয়াটসঅ্যাপে কল করলো, কল করে ওকে দিয়ে শেয়ার করে নিয়ে সব টাকা হাতিয়ে নিল।
কত টাকা?
৮১,০৯৭ টাকা।
এবার কোথায় অভিযোগ জানালেন, কোথায়?
সাইবার ক্রাইমে অভিযোগ জানালাম।
আপনারা কি চাচ্ছেন দাদা?
আমরা চাচ্ছি অপরাধী অবিলম্বে ধরা পড়ুক এবং কঠোরতম শাস্তি পাক।
দাদা, এতগুলো টাকা ছিল কেন? কি কারণটা ছিল আপনার? কিসের জন্য রাখা ছিল?
আমার শরীর অসুস্থ, আমি ভেবেছিলাম যে তুমি একটু বাইরে যাবো ডাক্তার দেখাতে। এই পরিস্থিতিতে, এই অবস্থাতে এরকম হয়ে গেল, আমার খুব দুর্বল হয়ে গেল।
কয় ব্যাংক, কটা ব্যাংকের টাকা গেছে?
দুটো ব্যাংকে তুলেছি।
কত কত?
একটা ব্যাংকে ৩১,০০০ আর একটা ব্যাংকে ৫২,০০০।
কোন ব্যাংক, কোন কোন ব্যাংক?
৩০,০০০ টাকা আর ৫২,০০০ টাকা।
কোন কোন ব্যাংক?
সেন্ট্রাল ব্যাংক, একটা স্টেট ব্যাংক, জিরো ব্যালেন্স।
আচ্ছা, আপনার নাম?
সঞ্জয় কুমার বিশ্বাস।
বাড়ি?
বাড়ি ঠ্যাংবাড়া, ওয়েস্ট জয়পুর।
আচ্ছা, ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, আপনার নিউজ।